আপনার কি মনে হয় না যে, যে ইস্যুটাকে নিয়ে এত কিছু হলো, সেই ইস্যুটা নিয়ে কি আসলে এত কিছু হওয়ার আসলে খুব জরুরি ছিল, অথবা এটা কি অবধারিত ছিল? এটা কি আরো আগে থামানো যেত না?
ধন্যবাদ আপনাকে। আপনি দেখুন, এই ইস্যুটা কিন্তু দু হাজার আঠারো সনে শেষ হয়ে গিয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী যখন দু হাজার আঠারো সনে সংসদে দাঁড়িয়ে বললেন, পরবর্তীকালে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে যেটিকে বিলুপ্ত করা হলো, ছয় বছর পর সেটিকে আবার হাইকোর্টের মাধ্যমে পুনরুজ্জীবিত করা হলো। আমার তো যথেষ্ট সন্দেহ হয়, আমি সকলকে সন্দেহ করা শুরু করেছি আমি, যে কেউ না কেউ চায় দেশটা অস্থিতিশীল হোক। যেমন এই বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু ছোটখাটো একটি ব্যাপার নয়, এটার সাথে জড়িত আছে আমাদের দেশের ভবিষ্যৎ, যারা দেশকে নেতৃত্ব দিবে, ভবিষ্যতে যারা আমাদের দেশকে পরিচালিত করবে, তাদের ভবিষ্যতের সাথে সরাসরি সম্পৃক্ত, এবং সেজন্যই তারা আন্দোলনটি করেছে।
এই যে সকল
কিন্তু এটার সাথে এমনভাবে হাইকোর্ট থেকে রায়টি দেওয়া হয়েছে যে সেটি একটি ছোট্ট একটি চুরি ডাকাতির ঘটনা, কিংবা যেমন সহজভাবে কয়েক মিনিটের মধ্যে রায়টি দিয়ে, কয়েক অল্প কিছুক্ষণের মধ্যে রায়টি দিয়ে দেওয়া হলো, কনসিকুয়েন্সেস বিবেচনা না করে। তো এটাও আমাকে চিন্তা করে দেখতে হবে যে এটাও কোনো উদ্দেশ্য প্রণোদিত কিনা, কেন এই রায়টি হলো। দ্বিতীয়ত, যখন এই রায়টি হলো, যখন সরকারের পক্ষ থেকে সাথে সাথে কিন্তু অ্যাপিল করা হয়েছে, সাপ্তাহিক ছুটি থাকার কারণে কিন্তু পরবর্তী তিন দিনের মাথায় অ্যাপিল হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন অ্যাটর্নি জেনারেল করেছেন।
জি।
তখন সেটা যখন আহ আপিল বিভাগে গেল, তখন কিন্তু আমাদের প্রধান বিচারপতি তিনি কয়েকটা কথা বললেন। একটি বললেন, হাইকোর্ট যদি ভুল করে থাকে তাহলে কিন্তু আহ সেটা আমরা সংশোধন করে নিতে পারি, বা সেটা শুধরানোর জন্যই তারা আছেন। এক। দুই নাম্বার বললেন, আন্দোলন করে আর যাই হোক আদালতের রায় পরিবর্তন করা যায় না। তিন, তিনি বললেন যারা টকশো আছে তারাই সবকিছু জানে, আমরা কিছু জানি না। যাই হোক, পরের কথাটা বাদই দিলাম। প্রথম দুটি কথায় আসি, যে হাইকোর্ট যদি ভুল করে থাকে, তারা যদি এটা বিশ্বাসই করতেন, তাহলে তারা প্রায় এক মাস দেরি করে কেন সাতই অগাস্টের তারিখটি দিলেন? দ্বিতীয়ত আরেকটি ভুল যেটি হচ্ছে যে আন্দোলন করে কিন্তু পরবর্তীকালে এই প্রধান বিচারপতির মাধ্যমে দ্রুত সামনের দিকে এগিয়ে এনে আমাদের কিন্তু ফয়সালা করা হলো। সুতরাং দেখতে হবে যে আমাদের দেশে সবাই কি বিবেক, বিচার, বুদ্ধি এটা কি সত্যিকার অর্থে আছে না লোপ পেয়েছে অনেক জায়গায়। কারণ তাদেরকে তো আসলে যারা বিচারক হন, যারা প্রধান বিচার, আমি তাদের বিপক্ষে না, পরে আবার কে কখন কন্টেম্পট অফ কোর্ট করে দিবে, কিন্তু আমার মনে প্রশ্নগুলো জেগেছে এবং এই দেশে আমার মনে হয় সংবিধানও অ্যালাউ করে যে প্রশ্নগুলো উঠানোর জন্য। আপনার সরকারের দোষ দিয়ে যাচ্ছেন সকল সময় সব সময়, কিন্তু যখন একটি প্রথমত হাইকোর্টের ব্যাপারটি হচ্ছে যে এটা যখন নির্বাহী আদেশের ব্যাপার, রাজনৈতিক সিদ্ধান্ত, কিছু কিছু ব্যাপার আছে কোর্ট সেটাতে ইন্টারফেয়ার করে না, অত দ্রুত তারা ইন্টারফেয়ার করে ফেললো। সরকার যখন দেখলো বলটি যখন কোর্টে চলে গেছে, তখন আপনিই বলেন সরকার যদি তখন এই কোর্টের উপর দিয়ে নির্দেশনা জারি করত, তখন আমি আপনি বলতাম না যে সরকার কোর্ট মানে না, আইন মানে না, বিচারক মানে না। সুতরাং সরকার দ্রুত সময় করতে চেয়েছে এবং অনেকেই বলেন সরকার সময় ক্ষেপণ করেছে। আসলে সরকার আইনের প্রতি শ্রদ্ধা রেখেই ব্যাপারটিকে যখনই দেখেন সতেরো তারিখে ঝামেলাটি হলো, আশুরার দিন মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বক্তৃতায় বললেন যে ধৈর্য ধরেন, আহ কোর্টের বিচারে আমরা সুফল ভালো কিছু আশা করতে পারি, অর্থাৎ পক্ষেই যাবে। তারপর দিন থেকেই কিন্তু আবার পরিস্থিতি পাল্টে গেল এবং যে সমস্ত কোমলমতি ছাত্রছাত্রীরা যে আন্দোলনের প্রতি আমাদের সবসময় সমর্থন ছিল, সেই আন্দোলনকে ভিন্ন খাতে নিয়ে যাওয়া হলো। আচ্ছা, এই যে আমরা তিনজন এখানে আছি, আমাদেরকে যদি ইচ্ছা করে বলে যে একটা কিছু পুড়িয়ে দিতে হবে স্থাপনা, আমাদের পক্ষে কি সম্ভব? আমাদের পক্ষে কি সম্ভব মেট্রো রেল কিংবা শত শত গাড়ি পোড়ানো কিংবা বড় বড় স্থাপনাগুলোকে ধ্বংস করা? আমি মনে করি আপনি আমার পক্ষে সম্ভব নয়। এর জন্য বিশেষ প্রশিক্ষণ থাকতে হবে, বিশেষ ম্যাটেরিয়াল থাকতে হবে, যেগুলোর মাধ্যমে পোড়ানো সম্ভব। সুতরাং আমাদেরকে অবশ্যই এগুলোকে বিচার বিবেচনায় আনতে হবে। তবে তার চেয়ে আগে বিচার বিবেচনায় আনতে হবে, এবং আমারও ভুল, সেটা হচ্ছে যে এই যে সরকারি হিসাবে একশো পঞ্চাশ আজকে বলেছে এবং বেসরকারি হিসাবে দুইশো দশ জনের বেশি মানুষ মারা গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করা উচিত আমাদের। এবং সরকারকে ধন্যবাদ জানাই যে আগামীকাল একটা শোক দিবস ঘোষণা করেছেন। এবং সাথে সাথে আমরা চাই যে এর একটি বিচার হোক, যার মাধ্যমে যেই অপরাধী হোক না কেন তাদেরকে আইনের আওতায় আনা হোক। দেশের অনেক ক্ষতি হয়েছে, রাষ্ট্রীয় সম্পদ অনেক ক্ষতি হয়েছে, এই ক্ষতি হয়তো আমরা পুষিয়ে উঠতে আমাদের অনেক দিন সময় লাগবে। ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে, মানুষের জীবনযাত্রা ব্যাহত হয়েছে, খেটে খাওয়া মানুষের ক্ষতি হয়েছে এই সন্ত্রাসী অনৈতিক কর্মকাণ্ডের জন্য। কিন্তু যার সন্তান মারা গেছে, যার বাবা মারা গেছে, যার ভাই মারা গেছে, যার বোন মারা গেছে, তাকে আপনি কিভাবে সান্ত্বনা দিবেন? তার ক্ষতিটি কিভাবে আপনি পূরণ করবেন? সুতরাং এই ক্ষতিটি তো কখনোই পূরণ হওয়া সম্ভব না।
জি।
আমাদের দেশের ইতিহাসে এই ধরনের ঘটনা একান্ন তেপ্পান্ন বছর তো হয়নি, এর স্বাধীনতা যুদ্ধ ছাড়া অন্য সময় কিন্তু এই ঘটনাগুলো ঘটে নাই আসলে, এত মানুষের একসাথে মানুষ। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন প্রত্যেকটি হত্যাকাণ্ডে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ভিডিও ফুটেজ দেখে প্রকৃত আসামিকে গ্রেফতার করে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। আমরা এটা সম্পূর্ণ সমর্থন করি। সাথে সাথে এটাও বলি, যারা নিরপরাধ এবং যারা অপরাধ কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত নয় তারাও যেন অশান্তিতে না থাকে, সে ব্যাপারটাও অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে দেখতে হবে, তাতে কোনো সন্দেহ নাই।